সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা প্রজেক্ট নিয়ে। আপনাদের মাঝে অনেকেই রয়েছেন যারা ফ্ল্যাট খুঁজতেছেন, নবনির্মিত ফ্ল্যাটের সন্ধানে আমাদের ভিডিওগুলো উপভোগ করতেছেন। তারই ধারাবাহিকতায় আজকে আমি সাভার এলাকায় চলে আসলাম। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি এই লোকেশনের নাম হচ্ছে উত্তর দত্তপাড়া। এই যে উত্তর দত্তপাড়া, এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি এরিয়া।
এটা তো সবাই আসেন দেখেন, আমার এটা আমার জীবনের ফার্স্ট প্রজেক্ট শুরু করছি এটা। আচ্ছা, মহিলা উদ্যোক্তা হিসেবে আমি সবার কাছে হেল্প চাচ্ছি, সবার সহযোগিতা চাইছি যে সবাই আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনবো। আর হচ্ছে দাম তো সবার থেকে আমি কমই রাখবো। অনেকে আছে যে স্বাদ আছে সাধ্য নাই, যে জমি কিনে বাড়ি করার মতো এই মানে এই করতে পারতেছে না আর কি। ওনাদের জন্য ওনাদের বলতেছে যে আমাদের এখানে জায়গাটা ভিজিট করেন, ভিজিট করে দেখেন কেন কিনবেন, যে এই প্রশ্নটা যে কেন কিনবেন এখানে হচ্ছে আমাদের কেন কিনবেন এখানে, এটা হচ্ছে ভিআইপি এরিয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে ভিআইপি এরিয়া। এখানে আমাদের এই পাশে আছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, তারপর city university, BRAC university, Manarat university, মানে পুরা সব ইউনিভার্সিটি, ইস্টার্ন ইউনিভার্সিটি এই যে পাশে আমাদের এখানে আছে ইস্টার্ন ইউনিভার্সিটি, আমাদের একদম পাশে, এখানে তিন চার মিনিট লাগবে যাইতে। তা এখানে এই এই জন্য মানে এখানে হচ্ছে স্টুডেন্টদের যেমন চাপ আছে, ওদের গার্জেন যারা এখানে এখানে সবাই
প্রিয় ভিউয়ার, কম বাজেটের মধ্যে ফ্ল্যাট বিক্রয় চলতেছে। এই ভিডিওটি প্রচারিত হবে আজ রাত নয়টা পনেরো মিনিটে। সকলকে দেখার আমন্ত্রণ।